তীব্র গরম, টকবগে সূর্য থেকে যেন আগুনের নামছে ঘরে বাইরে, মাঠে ঘাটে সবখানে। ঘরে ফ্যানের বাতাস থেকে লাভার আগুন ঝরছে, খেতে ফসল পড়ছে, হিট স্ট্রোকে মারা যাচ্ছে মানুষসহ গবাদি পশু পাখি। জলবায়ু পরিবর্তনের এই ধারায় ধ্বংস হতে চলেছে আমাদের প্রিয় স্বদেশ। প্রিয় দর্শক, আজ আমরা জানতে চলেছি তাপদাহের কারণ ও ফলাফল এবং হিট স্ট্রোক বা সান স্ট্রোকের প্রতিকার ও প্রতিরোধ সম্পর্কে। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে তাপদাহের ব্যাপারে সচেতন করে তুলবেন। এপ্রিল ও মে এই দুই মাস বাংলাদেশের সর্বোচ্চ উষ্ণতম বা গরমের মাস। বাংলা বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসের স্বাভাবিক গরম বা কালবৈশাখী এ গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের হাজার বছরের ঐতিহ্য। কিন্তু সাম্প্রতিক হিট ওয়েভ বা তাপদাহ জনজীবনকে বিপর্যস্ত করে তুলছে। এই দুর্যোগের কারণে বন্ধ আছে স্কুল কলেজ সহ অনেক প্রতিষ্ঠান, হাসপাতালে তিল ধারণের ঠাঁই নেই। হিট স্ট্রোকের আতঙ্ক ছড়িয়ে পড়েছে সারা দেশে। অতিরিক্ত গরমের কারণে শরীরে পানি ও লবণের পরিমাণ কমে গেলে হিট স্ট্রোক হতে পারে। হিট স্ট্রোকের লক্ষণগুলো হলো মাথা ব্যথা, চোখে ঝাপসা লাগা, শ্বাস প্রশ্বাস দ্রুত হওয়া, বমি হওয়া, প্রচণ্ড রকম অস্বস্তি লাগা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া আর চলাফেরায় কষ্ট অনুভব হওয়া। হিট স্ট্রোক বা সান স্ট্রোকের ঝুঁকিতে যারা রয়েছে তাদের মধ্যে কৃষক, শ্রমিক, রিকশা বা ভ্যান চালক, শিশু ও বয়স্ক ব্যক্তি, হার্টের রোগী ও বেশি ওজনের মানুষ অন্যতম। এই তীব্র তাপদাহে ৩৫ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপ উঠে গেলে যে কারো হিট স্ট্রোক হতে পারে। তাই দিনের বেলা, বিশেষ করে সকাল ১১টা থেকে দুপুর ৪টা পর্যন্ত বিনা দরকারে ঘরের বাইরে খোলা রোদে না যাওয়া, শ্রমজীবী হলে বিশ্রাম নিয়ে ফাঁকে ফাঁকে কাজ করা, প্রচুর পরিমাণে সাধারণ তাপমাত্রার পানি পান করা, পানি বা লেবুর পানির সাথে এক চিমটি লবণ ও ২-১ চা চামচ করে চিনি মিশিয়ে পান করা এবং সম্ভব হলে ডাবের রস, আখের রস বা ঘরে তৈরি ফলের রস বারবার প্রয়োজন মতো পান করতে হবে। ঋতুভিত্তিক দেশি ফল যেমন বেল, তরমুজ, বাঙ্গি, শসা ইত্যাদি বারে বারে খাওয়া যেতে পারে। তবে ভারী খাবার যেমন পোলাও, বিরিয়ানি, অতিরিক্ত তেল বা মশলাযুক্ত খাবার এবং ফাস্ট ফুড এড়িয়ে চলতে হবে। কোনোভাবেই ঠান্ডা পানি বা ঠান্ডা কোমল পানীয় পান করা যাবে না। এতে হঠাৎ করে শরীরের রক্তনালী সংকুচিত হয়ে ফেটে যেতে পারে, গলা ব্যথা, মাথা ব্যথা, বুকে ব্যথা বা পেটে রোগ হতে পারে।
খুব গরম খাবার, কফি বা দুধ চাও যথাসম্ভব এড়িয়ে যেতে হবে। রাস্তায় বের হলে টুপি বা ওড়না দিয়ে মাথা ঢেকে অথবা ছাতা নিয়ে বের হবেন। পেশাবের রং হলুদ হলে বেশি বেশি পানি পান করুন। ঘরের দরজা, জানালা যথাসম্ভব বাতাস চলাচলের উপযোগী রাখতে হবে। হালকা রঙের ঢিলে ঢালা সুতি কাপড়ের পোশাক পরতে হবে। প্রতিদিন গোসল করা ছাড়াও ঘন ঘন ওজু করা বা চোখে মুখে পানির ঝাপটা দিতে হবে। সম্ভব হলে গোসলের সময় ৮ থেকে ১০টি নিম পাতা বা বড়ই পাতা পেস্ট করে অথবা সিদ্ধ করে পানিতে মিশিয়ে সেই পানি দিয়ে গোসল করবেন। এতে অনেক রকম উপকার পাবেন। আর অ্যালার্জি, চামড়ার ফুসকুড়ি, র্যাশ সহ যে কোনো চর্মরোগ ও ঘামের দুর্গন্ধ থেকেও মুক্তি পাবেন। ঘরের ভিতর একটি বালতিতে সামান্য কিছু পানি এবং বরফ দিয়ে রাখা যেতে পারে, তাতে ঘরের তাপ কিছুটা কম থাকবে। সুধী দর্শক মণ্ডলী, ২১শে এপ্রিল সৌদি আরবে তাপমাত্রা ছিল ৩২ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু হিট আইল্যান্ড খ্যাত ঢাকাতে তাপমাত্রা ৩৮ ডিগ্রি সেলসিয়াস, তাও আবার ৪৫ ডিগ্রি সেলসিয়াসের মতো অনুভূত হয়, কারণ ঢাকাতে বা এর আশেপাশে তেমন জলাভূমি নেই। তাছাড়া গাছপালাও একেবারে কম। যে কোনো দুর্যোগ আমাদের হাতের কামাই, অর্থাৎ এই দুর্যোগের জন্য কোনো না কোনোভাবে আমরাই দায়ী। পৃথিবীর ৮০% উষ্ণতাই সৃষ্টি করছে চীন, আমেরিকা, ইউরোপ ও ভারত, কিন্তু এর বলি হচ্ছে তৃতীয় বিশ্বের দেশগুলো। নবী বলেছেন, তীব্র গরম বা ঠান্ডা আসে জাহান্নাম থেকে। প্রচণ্ড গরমের জন্য বৃষ্টি কামনায় নবী সালাতুল ইস্তিসকাও আদায় করতেন। মানুষের হক আদায় করা ও তওবা করার মাধ্যমে যে কোনো দুর্যোগ থেকে রক্ষা পাওয়া যায়। আসুন আমরা নিজেরা সচেতন হই, বাড়ির বৃদ্ধ ও বাচ্চাদের দিকে খেয়াল রাখি, বেশি বেশি গাছ লাগাই, অপচয় না করি, আর জলবায়ু তহবিল গঠনে বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী দেশগুলো থেকে জরিমানা আদায় করি। আমরাও ভালো থাকি আর তারাও ভালো থাকুক। ভালো থাকুক এই সবুজ ধরনের সকল উদ্ভিদ ও প্রাণী। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।